সকালে নাস্তা শেষে এক কাপ কফি বা চা, তারপরে সব কাজ শুরু। এর আগে কোনো কাজে আসলে মনই বসে না, মাথাটাও কেমন হ্যাং হয়ে থাকে। তাই আজকে একদম দুর্দান্ত করে দুই কাপ কফি বানিয়ে নিচ্ছি। কফি যেমন আমার পছন্দ, সাথে ওর বাবারও পছন্দ। আর আজকে যেহেতু ওর বাবা বাসায় আছে, তাই একটু ভাবলাম যে দুজনে মিলে একসাথে বসে কফি খাই। তারপরে হচ্ছে রিল্যাক্সে কফিটা শেষ করলাম। আমার এই টাইপের জিনিসগুলো আসলে একা খেতে ভালো লাগে না, সাথে পার্টনার পেলে বেশি ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া বহুত হলো। এরপরে আজকে বাজার নিয়ে এসেছিল। মাছ বাজার যেদিন নিয়ে আসে, মাছ মাংসের বাজার, সেদিন মনে হয় আমার উপর দিয়ে একটা সিডর যায়। যদিও এইগুলো সব কোটা কাটা করে দিয়েছে আমার বাসার হেল্পিং হ্যান্ড, সে হচ্ছে সুন্দর করে কুটি কাটে, তারপরে হচ্ছে ধুয়ে দিয়েছে। আমি জাস্ট এখন এই প্যাকিং করে ফ্রিজে রেখে দিব। তারপরও অনেক কিছু একসাথে করতে গেলে দেখা যায় একটু দেরি হয়ে যায়।
এগুলো
এখন ফ্রিজে রেখে দিব। প্রথমে মাছগুলো আমি পলিব্যাগে করে ভাগ ভাগ করে রাখতেছি। এরপরে মুরগিটা আমি পুরোটাই রেখে দিব, যেদিন রান্না করবো একবারে বের করে নিব। আজকে রান্নার জন্য আমি ট্যাংরা মাছ নিয়েছি। এই ট্যাংরা মাছগুলো দেশি ট্যাংরা মাছ। দেশি ট্যাংরা মাছ অনেক দিন হয়েছে খাই না। আসলে আমি তো বড় কোনো মাছ খেতে পারি না, যে কোনো আশা আঁশ ছাড়া মাছ আমার কাছে খেতে ভালো লাগে। এর জন্য ওর বাবা যখনই বাজারে যায় আমার জন্য আঁশ ছাড়া মাছ নিয়ে আসে। আজকে শিং মাছ নিয়ে এসেছিল। শিং মাছের পেটের মধ্যে অনেকগুলো ডিম ছিল, তো ডিম সহ রান্না করলে আমার কাছে মনে হয় ডিমগুলো কাঁচা কাঁচা থেকে যায়, এর জন্য আমি ডিম আলাদা করে ফেলি। আর এই ডিমগুলো আমি বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব, অনেক বেশি মজা লাগে। যেহেতু আজকে মাছ ভুনা করব, তারপর হচ্ছে ডিম রান্না করব, অনেকগুলো পেঁয়াজ লাগবে। পেঁয়াজগুলো আমি আগে থেকেই কেটে নিচ্ছি। এই পেঁয়াজ কাটাটা সব থেকে কষ্টের কাজ। অনেকগুলো পেঁয়াজ একসাথে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ আমার আগে থেকে ফ্রিজে কাটা থাকে, তো আজকে শেষ হয়ে গেছে, এর জন্য আবার কাটতে হলো। যাই হোক, সবকিছু একসাথে গুছিয়ে নিলে রান্না করতে বেশি একটা টাইম লাগে না। এখন শুধু ধূপধাপ রান্না করে নিব। তবে রান্না করতে এসে দেখি গ্যাস একেবারেই নাই। প্রথমে আমি এখানে ট্যাংরা মাছের তরকারিটা রান্না করে নিব। আর এদিক দিয়ে দেখলাম রাব্বু আমার জন্য সিঙ্গারা সমোচা নিয়ে এসেছে। আমার অনেক ফেভারিট একটা খাবার। দুপুরবেলা রান্না করতে করতে ক্ষুধা পেয়ে যায়, তখন যদি এই খাবারটা হয় আমি একদম ভরপেট একটা নাস্তার খাবার বলা চলে, এটা খুব পছন্দ আমার।
যায়।
যাই হোক, এখান দিয়ে হচ্ছে মশলাটা ভালো করে কষাতে দিয়ে গিয়েছিলাম, তো মশলাটা কষানো হলে ট্যাংরা মাছটা আমি এর মধ্যে দিয়ে ট্যাংরা মাছের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিব। অনেক সময় আমি মাছ ভেজেও রান্না করি, তবে আজকে আমি একেবারে নর্মাল এভাবেই রান্না করলাম, যেহেতু এটা দেশি ট্যাংরা মাছ। মাছ রান্নাটা ভুনাটা করতে বেশি একটা টাইম লাগে নাই। তবে পাশের চুলায় আমি আরেকটা তরকারি রান্না করে নিয়েছি, মূলা দিয়ে পাবদা মাছ দিয়ে একটা বড় তরকারি রান্না করেছি। এই তরকারিটাও ভালো লেগেছে অনেক খেতে, যেহেতু মানে অফ সিজনে মূলা খেতে আমার কাছে ভালোই লাগে। সারা বছরই তো এখন সবজি পাওয়া যায় আর কি, শীত আর গরম কি। এরপরে হচ্ছে মাছ তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। ট্যাংরা মাছের তরকারিটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর মাছ ভুনার মধ্যে ধনিয়া পাতা না দিলেই না, ধনিয়া পাতা দিয়েছিলাম, এর জন্য কালারটা আরো বেশি ভালো লেগেছে, ফ্লেভারটাও ভালো এসেছে। এখন আমি শিং মাছের ডিমগুলোর ভাজি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, এগুলো সবকিছু মিক্স করা একটা পেস্ট দিয়েছিলাম। তার মধ্যে আমি অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে এখানে শিং মাছের ডিমগুলো দিলাম। শিং মাছের ডিমটা দেওয়ার পরে আমি ভালো করে অনেকক্ষণ নেড়ে নেড়ে তারপরে হচ্ছে রান্না করে নিয়েছি। জাস্ট শিং মাছের ডিম না, যে কোনো মাছের ডিম যদি ভাজি করা হয় এরকম আস্তে আঁচ দিয়ে তারপর রান্না করতে হয়। আজকে রান্না বান্নাগুলো কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এই তো দুপুরের খাবার দাবার সব রেডি, এখন হচ্ছে আমরা খাবারটা খেয়ে নিব। যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।